সাথে থাকবার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আজকে একটি প্রশ্ন নিয়ে এসেছি। প্রশ্নটি যে বন্ধুটি করেছেন অনেক অনেক ধন্যবাদ। একটি প্রবাদ বাক্য, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো, এ সম্বন্ধে কিছু বলতে বলেছেন। অনেক অনেক ধন্যবাদ। নদীর পানি ঘোলা এর জন্যই ভালো, নদীর পানির মাছগুলো বেশ ভালো লাগে, বেশ মিষ্টি, যারা খেয়েছেন তারা জানেন, তাই না? পুকুরের পানির মাছের চেয়ে নদীর পানির মাছ বেশি মজা, কারণ নদীর একটা স্রোত থাকে, সে কোথা থেকে আসছে আমরা জানি, সে কোথায় যাচ্ছে তার একটা ধারণা আমাদের ভেতরে থাকে। সবসময় একটা স্রোতশীল জায়গাই হচ্ছে নদী। জাতের মেয়ে কালো ভালো, জাত বংশ তাকে বোঝানো হয়েছে, বাট কালচার, সবচাইতে বড় কথা হচ্ছে কালচার। আমরা যে কালচারে বড় হই, আমরা যেভাবে বড় হই তার বেসিক আমরা কেমন মানুষ হব আমরা আমাদের পরিবার থেকে গ্যাদার করি। আমাদের প্রত্যেকটা ইমোশন আমরা কিভাবে কাজ করব আমরা পরিবার থেকে গ্যাদার করি। এবং এই পরিবারের ভেতরে রয়েছে আমাদের বাবা মা, ভাই বোন, প্রাথমিক কেয়ার গিভার, রাইট? তারপরে রয়েছে আমাদের আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, খালা মামা, ফুফু সবাই, এবং আত্মীয় স্বজন, তারা হয়েছে আমাদের এক্সটেন্ডেড পরিবার। তো তাদের সাথে আমাদের বড় হয়ে ওঠাতে আমাদের চরিত্রের অনেক কিছু, আমাদের ডিসিশন মেক, কারণ আমরা সেই তাদের পৃথিবী এবং আমাদের পৃথিবী একরকম, তাদের সাথে আমাদের মিল থাকবে, আমাদের বড় হয়ে ওঠা তাদের সাথে। তো পরিবারের ব্যাকগ্রাউন্ড যদি জানা থাকে, সেই মানুষটি ব্যক্তিগতভাবে কেমন হবে তার একটা প্রেডিকশন করা যেতে পারে। সবসময় যে তা ঠিক হবে তা কিন্তু নয়, কিন্তু একটা ধারণা করা যেতে পারে। তাই এখানে বলা হয়েছে জাতের মেয়ে কালো ভালো। আর কথাটি সত্য, কথাটি ভীষণ সত্য এবং সুন্দরও বটে। মাঝে মাঝে কিছু প্রবাদ বাক্য আমাদের অবাক করে, তবে এই প্রবাদ বাক্যটি কখনো এভাবে খেয়াল করে দেখিনি বন্ধু। আপনার রিকোয়েস্টের জন্য আসলে চিন্তা করেছি আসলে কেন এরকম বলা হয়। কিন্তু যে কোনো মানুষ, আমরা ব্যক্তিগতভাবে কেমন মানুষ, আমাদের চরিত্র কেমন, আমাদের বেসিক মোরালিটি কেমন, আমাদের জীবনের ধ্যান ধারণা কেমন, তা আমাদের পরিবার থেকে আসে, তা আমরা পরিবার থেকে গ্যাদার করি। তো আমরা যে পরিবার বানাচ্ছি, যে সন্তানগুলোকে বড় করছি, তাদের একটি সুস্থ সুন্দর পরিবার যেন আমরা দিতে পারি। কখনো না কখনো দেখা হবে। আপনাদের বন্ধু দিনা।